গুজরাতের আহমেদাবাদে ভেঙে পড়ল এয়ার ইন্ডিয়ার যাত্রীবাহী বিমান। 242 জনকে নিয়ে বসতি এলাকায় ভেঙে পড়ে বোয়িং বিমান। দুর্ঘটনার কয়েক সেকেন্ড আগেই সিগন্যাল এসেছিল, তারপরে হঠাৎ কিভাবে ঘটল এই দুর্ঘটনা? গুজরাতের আহমেদাবাদের কাছে মেঘানি নগরে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার বিমান। বিমানটি আহমেদাবাদ থেকে লন্ডন যাচ্ছিল বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। প্রায় 242 জন যাত্রী নিয়ে উড়েছিল বিমানটি। তাদের প্রায় প্রত্যেকেই দুর্ঘটনায় মারা গিয়েছে বলে মনে করা হচ্ছে। এছাড়াও জনবহুল এলাকায় ভেঙে পড়ায় পুড়ে খাক হয়ে গিয়েছে একাধিক বহুতল। রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়িও পুড়ে ছাই। লোকালয়ে কেউ হতাহত হয়েছে কিনা এখনো পর্যন্ত সেই সংখ্যা স্পষ্ট নয়, যদিও একটি আবাসন থেকে 12টি মৃতদেহ উদ্ধারের খবর পাওয়া গিয়েছে। ঘটনার কথা স্বীকার করে এয়ার ইন্ডিয়া টুইট করেছে, আমরা জানতে পারছি এয়ার ইন্ডিয়ার ফ্লাইট নম্বর AI 171 Ahmedabad থেকে লন্ডনের দিকে যাচ্ছিল। আমরা পাইলটের কাছ থেকে টেক অফের জাস্ট কয়েক সেকেন্ড পরেই লাস্ট সিগন্যাল পেয়েছিলাম। দুর্ঘটনার শিকার বিমানটি বোয়িং 7878 ড্রিমলাইনার ছিল। এই দুর্ঘটনায় 242 জন যাত্রীর মৃত্যুর আশঙ্কা রয়েছে। এছাড়াও বিমানে 10 জন ক্রু মেম্বারও ছিলেন। এয়ার ইন্ডিয়ার চেয়ারম্যান এন চন্দ্রশেখরন জানিয়েছেন, গভীর দুঃখের সাথে আমি নিশ্চিত করছি যে আহমেদাবাদ লন্ডন গ্যাটউইকে পরিচালিত এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI 171 আজ একটি মর্মান্তিক দুর্ঘটনার শিকার হয়েছে। এই ভয়াবহ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সকলের পরিবার এবং প্রিয়জনদের প্রতি আমাদের গভীর সমবেদনা। তিনি আরও বলেন, এই মুহূর্তে আমাদের প্রাথমিক লক্ষ্য হল সমস্ত ক্ষতিগ্রস্ত মানুষ এবং তাদের পরিবারকে সহায়তা করা। আমরা ঘটনাস্থলে জরুরি প্রতিক্রিয়া দলগুলিকে সহায়তা করার জন্য এবং ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সকল সহায়তা এবং যত্ন প্রদানের জন্য আমাদের ক্ষমতার মধ্যে সবকিছু করছি। এই মুহূর্তে ঘটনাস্থলে প্রায় 7টি দমকলের ইঞ্জিন গিয়েছে। আহতদের উদ্ধার করে স্থানীয় সিভিল হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ওই বিমানে অনেক যাত্রী ছিলেন এমন খবর পাওয়া গেলেও ঠিক কতজন ছিলেন তা স্পষ্ট এখনো করা হয়নি। সংবাদ সংস্থা ANI অবশ্য জানিয়েছেন বিমানটিতে 242 জন যাত্রী ছিলেন, ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। কেন্দ্রীয় অসামরিক মন্ত্রী রামমোহন নাইডু এক্সে পোস্ট করেছেন, আহমেদাবাদে দুর্ঘটনা খবর পেয়ে আমি হতবাক ও বিধ্বস্ত। আমরা হাই অ্যালার্টে রয়েছি। আমি ব্যক্তিগতভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি এবং সমস্ত বিমান ও জরুরি প্রতিক্রিয়া সংস্থাগুলিকে দ্রুত এবং সমন্বিত পদক্ষেপ নেওয়ার নির্দেশ দিয়েছি। উদ্ধারকারী দলগুলিকে একত্রিত করা হয়েছে এবং ঘটনাস্থলে চিকিৎসা সহায়তা এবং ত্রাণ সহায়তা দ্রুত পৌঁছে দেওয়ার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালানো হচ্ছে। এছাড়া ইতিমধ্যেই গুজরাটের মুখ্যমন্ত্রী ভূপেশ প্যাটেলের সঙ্গেও কথা বলেছেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. Bureau report, talk to time.